জয় যিশু। গীতসংহিতা আট অধ্যায়। গীতসংহিতা আট অধ্যায়। ধর্ম মানব সভ্যতার একটি প্রাচীন বিষয়। পৃথিবীর সব দেশের ও সব জাতির জীবনেই কোনো না কোনো ধর্মের অস্তিত্ব রয়েছে। প্রকৃতির বিভিন্ন শক্তি দেখে মানুষ ভেবেছে এরাই এই পৃথিবীর ঈশ্বর। তাই কেউ পূজা করছে সূর্যের, কেউ অগ্নির, কেউ বাতাসের, কেউ বা চন্দ্র তারকার। এমনকি অনেকে পৃথিবীর অতি সামান্য জীবজন্তু ও গাছপালাকে ঈশ্বর ভেবে পূজা করছে এবং এসবের কাছে মাথা নত করছে। অনেকে ঈশ্বরের বিভিন্ন রূপ কল্পনা করে বিভিন্ন মূর্তি নির্মাণ করছে এবং নিজেদের মন গড়া এইসব মূর্তির কাছে নতজানু হয়ে আরাধনা করছে। যুগ যুগ ধরে মানুষ প্রকৃত ঈশ্বরকে খুঁজে পাবার জন্য কতই না চেষ্টা করেছে, আর খুঁজে পায়নি বলে মানুষ যাকে খুশি তাকে ঈশ্বর কল্পনা করে আরাধনা করেছে। এভাবেই পৃথিবীতে সৃষ্টি হয়েছে অসংখ্য ধর্মের। মানুষ তার জ্ঞান দ্বারা সেই ঈশ্বরকে আবিষ্কার করেছে, যে ধর্ম স্থাপন করেছে তা দ্বারা প্রকৃত ঈশ্বরকে জানা যায় না এবং তার আরাধনাও করা যায় না। অপরদিকে পবিত্র বাইবেলে প্রকৃত ঈশ্বরের পরিচয় রয়েছে এবং একমাত্র এই ঈশ্বরই মানুষের উপাসনা ও আরাধনা পাবার যোগ্য। বাইবেলের গীতসংহিতা পুস্তকের আট নম্বর গীতে লেখা আছে, হে সদাপ্রভু আমাদের প্রভু, সমস্ত পৃথিবীতে তোমার নাম কেমন মহিমান্বিত। তুমি আকাশমণ্ডলের ঊর্ধ্বেও তোমার প্রভা সংস্থাপন করিয়াছ। সৃষ্টিকর্তা ঈশ্বরের গৌরব ও মহত্বের প্রশংসা করাই এই গীতটির মূল উদ্দেশ্য। ঈশ্বরকে তিনি কি করেছেন এই পৃথিবীতে মানুষের জন্য, তার উত্তর পাওয়া যাবে এখানে। গীতটির প্রথম ও শেষ পদটি একই এবং এই পদ দুটি গীতটির মূল সুর ফুটিয়ে তুলেছে, অর্থাৎ ঈশ্বরের গৌরব ও প্রশংসা করা। আমাদের উচিত ভক্তি আর শ্রদ্ধা ভরে এই মহান ঈশ্বরের গৌরব ও মহত্ব কীর্তন করা। এক থেকে দুই পদ ঈশ্বরের গৌরব ও মহিমা। এক থেকে দুই পদ ঈশ্বরের গৌরব ও মহিমা। আমরা কতই না গর্বিত যে আমাদের প্রভু অন্য কোনো দেবতা নয়, আমাদের প্রভু হলেন প্রভু সদাপ্রভু, সমস্ত বিশ্বব্রহ্মাণ্ডের প্রভু তিনি।
তিনি আমাদের প্রভু, আমরা কতই না ভাগ্যবান। সুতরাং এই প্রভুর গৌরব ও মহিমা প্রশংসা করা আমাদের কতই না বাঞ্ছনীয়। নিম্নে এই পৃথিবী আর ঊর্ধ্বে আকাশমণ্ডল সর্বত্রই ঈশ্বরের মহিমার স্বাক্ষর। এই পৃথিবীর সৃষ্ট সবকিছুই ঘোষণা করে যে একজন মহান সৃষ্টিকর্তা রয়েছেন। তিনি এই সৃষ্টির সুরক্ষা করেন, তিনি সমস্ত সৃষ্টির সবকিছু পরিচালনা করেন, তার উপরে কর্তৃত্ব করেন ও সৃষ্টিকে সুরক্ষা করেন। এই সৃষ্টির সবকিছুর মধ্য দিয়েই ঈশ্বরের মহত্ব ও গৌরব প্রকাশিত। নিম্নে এই পৃথিবীতে আমরা ঈশ্বরের মহৎ পরিচয় পাই এবং তার নামের প্রশংসা করি, কিন্তু আকাশমণ্ডলের ঊর্ধ্বে স্বর্গে দূতগণ ও আত্মাগণ ঈশ্বরের প্রতাপ স্বচক্ষে দেখতে পান ও তার নামের প্রশংসা করেন। শুধুমাত্র স্বর্গে ও পৃথিবীতে নয়, ঈশ্বরের মহিমা এর চেয়েও ঊর্ধ্বে ব্যাপ্ত। ঈশ্বরের মহিমা ও গৌরব খর্ব করার জন্য নাস্তিক ও বস্তুবাদী ও নানা রকমের ভ্রান্ত শিক্ষকেরা কতই না তৎপর। সমস্ত আকাশ ও পৃথিবী যখন ঈশ্বরের মহিমা করে, তখন এইসব ঈশ্বর বিরোধীরা ঈশ্বরের মহিমা স্বীকার করতে চায় না। অপরদিকে অবোধ দুগ্ধপোষ্য শিশুরা কত সহজেই না ঈশ্বরের মহিমা গান গায়। প্রভু যিশু যখন জেরুজালেমে প্রবেশ করেছিলেন, সেদিন জ্ঞানী গুণী ফরিসি সদ্দূকীরা প্রভু যিশুর প্রশংসা করেনি, তাকে অভ্যর্থনা জানায়নি। কিন্তু ছোট ছোট অবোধ শিশুরা চিৎকার করে বলছিল, হোসান্না দাউদ সন্তান। সেদিন ওই শিশুদের কণ্ঠধ্বনিতে প্রভু যিশুর শত্রুদের মুখ নিরুত্তর হয়েছিল। মথি একুশ অধ্যায় ষোলো পদ। ঈশ্বরের প্রশংসা কোনো যুগেই জ্ঞানী, দার্শনিক বা বিজ্ঞবান দ্বারা হয়নি, হয়েছে শিশুতুল্য নির্দোষ মূর্খ সাধারণ লোক দ্বারা। ঈশ্বর এমনিভাবেই জগতের জ্ঞানবানদের শত্রুদের মূর্খ প্রতিপন্ন করেছেন। তিন থেকে নয় পদ মানুষের পরিচয়। তিন থেকে নয় পদ মানুষের পরিচয়। স্বভাবতই মনে প্রশ্ন আসে, এমন মহান সৃষ্টির ও সৃষ্টিকর্তার সাথে মানুষের কি সম্পর্ক? মানুষের কি কোনো মূল্য আছে? আকাশের অগণিত তারকারাজি, চন্দ্র, আকাশমণ্ডল, এইসব মহাসৃষ্টির দিকে তাকিয়ে লেখক শুধুমাত্র অনুভব করতে পারেন, মানুষ এই মহাসৃষ্টির অতি ক্ষুদ্র একটি সৃষ্টি।
সৃষ্ট বই তো আর কিছুই নয়। ঈশ্বরের মহান সৃষ্টি আর আকাশের চিন্তা করলে জগতের শ্রেষ্ঠ জ্ঞানীও মনে করবে এই মহা সৃষ্টির কাছে সে কিছুই নয়। গীতরচক মর্মে মর্মে অনুভব করেছেন মানুষ কত দুর্বল, কত অসহায়, কত নগণ্য। কিন্তু তিনি আবার বিস্ময়ে অভিভূত হয়েছেন এই চিন্তা করে যে এমন মহান ঈশ্বর এই ক্ষুদ্র মানুষের তত্ত্বাবধান করছেন, খেতে দিচ্ছেন, পড়তে দিচ্ছেন, রক্ষা করছেন। শুধু তাই নয়, তিনি মানুষকে বিশেষ অধিকার, বিশেষ ক্ষমতা দিয়েছেন। মানুষের সাথে ঈশ্বরের সম্পর্ক স্থাপন করেছেন, মানুষকে সম্মানিত করেছেন। তিনি মানুষকে এই পৃথিবীর সব সৃষ্টির উপরে শ্রেষ্ঠত্ব দান করেছেন এবং স্বর্গদূতের পরে মানুষকে স্থান দিয়েছেন। তিনি মানুষকে বিশেষ সম্মান ও মুকুটে বিভূষিত করেছেন, কারণ সমস্ত পশু পাখি ও প্রাণীর উপরে তিনি মানুষকে রাজত্ব করতে দিয়েছেন। ঈশ্বর যেমন মানুষের প্রভু, তেমনি মানুষকে তিনি অন্যান্য সব কিছুর উপরে প্রভু করেছেন। অন্য সব সৃষ্টি মানুষের পদতলে। মেষ, গরু, বন্য পশু, আকাশের পাখি, সাগরের মৎস্য, এসবই মানুষের কর্তৃত্বের অধীন। সুতরাং আমরা কি মহৎ সম্মান ও অধিকারের জন্য ঈশ্বরের প্রশংসা গৌরব করতে পারি না? সুতরাং আমরা কি এই মহৎ সম্মান ও অধিকারের জন্য ঈশ্বরের প্রশংসা ও গৌরব করতে পারি না? যখনই আমরা আহারে বসি, উপাদেয় মাছ মাংস আমাদের সামনে পরিবেশন করা হয়, তখন কি আমরা মনে করি যে ঈশ্বরের দেয়া কর্তৃত্বের অধিকার আমরা উপভোগ করছি? এই মহান ঈশ্বর গীতরচকের ভাষায় আমাদের প্রভু। ঈশ্বর আমাদের, কারণ তিনি একমাত্র যিনি আমাদের সৃষ্টি করেছেন, রক্ষা করছেন এবং আমাদের তত্ত্বাবধান করছেন। যেহেতু আমাদের ঈশ্বর এমন মহৎ, সুতরাং তার প্রশংসা ও আরাধনায় আমাদের নিমগ্ন থাকা উচিত। আমাদের সতত কৃতজ্ঞ থাকা উচিত, কারণ তিনি আমাদের প্রতাপের মুকুটে বিভূষিত করেছেন এবং তার প্রতিনিধি রূপে জগতে কর্তৃত্ব করার সুযোগ দিয়েছেন। জয় যিশু।